Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, তোমাদের স্কিনে কি বহু বছরের পুরনো মেচেদার দাগ, পিগমেন্টেশন, দাগ ছোপ রয়েছে, অথবা ধরো অ্যাকনে হয়ে যাওয়ার পর তার স্পট রয়ে গেছে, স্কিনের মধ্যে একদম দাগ ছোপে একদম ভরে গেছে, স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা একদম ডাল হয়ে গেছে, অ্যাকনে র্যাশ হওয়ার পর তার স্পট রয়ে গেছে, আবার ধরো পিগমেন্টেশনের জন্য অনেক কিছু ট্রাই করেছো কিন্তু স্কিনের থেকে পিগমেন্টেশন কিছুতেই যাচ্ছে না, এই যে মেচেদা বহু বছর ধরে স্কিনের মধ্যে রয়েছে, অনেক কিছু ট্রাই করছো কিন্তু কোনো ফল পাচ্ছ না, তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জেদি দাগ, ইনফেকশন আর তোমাদের স্কিনের মধ্যে যদি ধরো ছোট ছোট গুড়ি গুড়ি দানা দানা থাকে, এই ধরনের স্কিন প্রবলেমকে কিন্তু দূর করে ত্বক একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে দেবে, স্কিনের থেকে দাগ ছোপ দূর করে একদম স্পটলেস গ্লোয়িং করে দেবে, তাও হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপায়। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা শেয়ার করে নিই। দেখে নিই কিভাবে তোমরা তুলসী পাতাকে ব্যবহার করে নিজেদের স্কিনের থেকে পুরনো মেচেদার দাগ কিংবা যে কোনো ধরনের দাগ ছোপ দূর করে ত্বক একদম ফর্সা উজ্জ্বল ও গ্লোয়িং করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো সবার প্রথমে দেখো আমি এখানে কিছুটা তুলসী পাতা তুলে নিয়েছি গাছের থেকে। এরপরে দেখো তুলসী পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে তার থেকে আমি জলটা ঝরিয়ে নিচ্ছি। এইবার আমি একটা হামলদিস্তার সাহায্যে এটাকে ভালো করে আমি পেস্ট করে নেবো। তোমরা চাইলে শিলে বাটতে পারো কিংবা মিক্সিতেও কিন্তু পাতাগুলোকে পেস্ট করে নিতে পারো। আমাদের এখানে লাগবে তুলসী পাতার রস। তুলসী পাতা কিন্তু প্রচণ্ড পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্কিনের থেকে যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশনকে দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, গুঁড়ি গুঁড়ি ফুসকুড়ি থাকলে সেগুলোকে কম করতে সাহায্য করে, মেচেদার দাগ, পিগমেন্টেশনের দাগ কিংবা ডার্ক স্পটকে কিন্তু তুলসী পাতা দূর করতে সাহায্য করে। আর এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে antibacterial properties, anti inflammatory properties এবং অ্যান্টি ইনফ্লেমেশন প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্কিনের থেকে অ্যাকনে র্যাশকে কম করতে সাহায্য করে, স্কিনকে স্মুথ করতে সাহায্য করে, ওপেন পোর্সগুলোকে শ্রিঙ্ক করে ক্লিন করতে সাহায্য করে, আর আমাদের স্কিনের মধ্যে কিন্তু একটা হেলদি গ্লো নিয়ে চলে আসে। তো দেখো ভালোভাবে এটা আমি পেস্ট করে নিয়েছি। এবার এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে এরকম চামচের সাহায্যে প্রেস প্রেস করে এর যে রসটা আছে না সেটা আমরা এখানে বার করে নিচ্ছি। তো দেখো আমরা কিন্তু এখানে ন্যাচারাল তুলসী পাতার রসটা পেয়ে গেছি। আর তুলসী পাতা কিন্তু মোটামুটি আমাদের সবারই আশেপাশে খুব সহজে পাওয়া যায়, I mean প্রত্যেকের বাড়িতেই হয়তো প্রায় রয়েছে তুলসী পাতা। এবার দেখো এটা আমি দুটো ভাগে ভাগ করে নিলাম, তোমাদের সঙ্গে ম্যাজিক্যাল দুটো রেমেডি শেয়ার করবো। তো সবার প্রথমে কি করছি, ফেসটাকে আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি।
আমি ফেসটাকে ক্লিন করার জন্য কাঁচা দুধ ব্যবহার করছি। তোমাদের ফেসে যদি মেকআপ থাকে কিংবা ধরো বাইরে থেকে এসেছো, স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে ময়লা রয়েছে, তাহলে কিন্তু সবার প্রথমে একটা ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। তারপরে কিন্তু কাঁচা দুধ দিয়ে স্কিনকে এরকম ডিপ ক্লিন করবে। কাঁচা দুধ কিন্তু স্কিনকে ডিপ ক্লিন করতে সাহায্য করে, আমাদের রঙকে উজ্জ্বল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে এবং স্কিনকে কিন্তু সফট স্মুথ করতেও সাহায্য করে। কাঁচা দুধের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে না বয়সের ছাপ দূর করে। আচ্ছা, কেউ যদি দুধটাকে বয়েল করে নাও তবে সেটাকে গরম অবস্থায় ইউজ করবে না, ঠান্ডা অবস্থায় ইউজ করবে। তবে বেস্ট হয় যদি কাঁচা দুধ পাও, কারণ এর মধ্যে না অনেক বেশি পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা বয়েল করলে না কমে যায়। তো এর জন্য আমি দেখো কাঁচা দুধ দিয়ে আমার ফেসটাকে ভালো করে ক্লিন করেছি। আর আমার স্কিনের মধ্যে যত ময়লা ছিল না এই কটন বলটার মধ্যে কিন্তু উঠে চলে এসেছে, স্কিনটা একদম ক্লিন হয়ে গেছে। এইবার দেখো প্রথম যে বাটিটার মধ্যে আমি তুলসী পাতাটা ঢেলে নিয়েছিলাম তার মধ্যে আমি এখানে অ্যাড করছি প্রায় এক চামচ পরিমাণ গোলাপ জল। গোলাপ জল আমাদের স্কিনকে টাইট করতে সাহায্য করে, পোর্সগুলোকে শ্রিঙ্ক করে আর স্কিনকে কিন্তু গ্লোয়িং করতে সাহায্য করে। ব্যাস, শুধুমাত্র গোলাপ জল মিশিয়ে নিয়েছি এর মধ্যে। এবার একটা কটন বলের সাহায্যে না পুরো ফেসে এটা ভালোভাবে লাগিয়ে নেবে। তুলসী পাতা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ব্রণ, অ্যাকনে, র্যাশের যে প্রবলেম থাকে না সেটাকে দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে খুব ভালো গ্লো নিয়ে আসে। এটা স্কিনের মধ্যে হওয়া যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশনকে কিন্তু কম করতে সাহায্য করে। আর স্কিনের থেকে যে মেচেদার দাগ কিংবা ধরো যে কোনো ধরনের যে দাগ ছোপ আছে না সেটাকে দূর করতে সাহায্য করে। অ্যাকনে র্যাশ হয়ে যাওয়ার পরে দেখবে সেই জায়গায় না একটা কালো স্পট হয়ে যায়, সেটাকে দূর করতে সাহায্য করে। আমাদের স্কিনে যদি ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি র্যাশ হয় দেখবে সেই সমস্ত সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য করে। তো দেখো ফুল ফেসে আমি ভালোভাবে কটন বলের সাহায্যে না এটা একটা মাস্কের লেয়ারের মতো অ্যাপ্লাই করে নিলাম। এই টোনারটা কিন্তু স্কিনকে যে পোর্সটা আছে না সেটাকে কিন্তু শ্রিঙ্ক করতে সাহায্য করবে আর তোমাদের স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে, দাগ ছোপও দূর করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে একদম স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নিলাম। আর চোখের নিচেও কিন্তু এটা তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো, ডার্ক সার্কেল বা ডার্ক প্যাচেসকেও কিন্তু কম করতে সাহায্য করে। দেখো ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার দশ থেকে পনেরো মিনিট এটা স্কিনের মধ্যে রেখে দেবো, যাতে এটা স্কিনের মধ্যে ভালোভাবে ওয়ার্ক করতে পারে। এবার দেখো দশ থেকে পনেরো মিনিট পর এটা যখন এরকমভাবে ড্রাই হয়ে যাবে না তখন একটা ভিজে রুমালের সাহায্যে আমি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ডাইরেক্ট জল দিয়েও ওয়াশ করে নিতে পারো। তো যেহেতু আমি তোমাদের সঙ্গে লাইভ রেজাল্ট শেয়ার করি সেহেতু আমি দেখো তোমাদের সামনেই এটাকে রিমুভ করে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে। এটা কিন্তু স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসবে। তো দেখো ভালোভাবে মাস্কটাকে রিমুভ করার পর না জাস্ট জল দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেবে। আর জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট লাগছে।
এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো anti pigmentation and anti ageing mask. এর জন্য দেখো তুলসী পাতার মধ্যে সবার প্রথমে আমি দিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, নারিশ করতে সাহায্য করে, দাগ ছোপকেও কিন্তু দূর করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি এক চামচ পরিমাণ মধু। মধু আমাদের স্কিনকে না এজিং সাইনের হাত থেকে বাঁচায়, আমাদের স্কিনে যে ফাইন লাইন্স রিঙ্কলস থাকে সেটাকে দূর করতে সাহায্য করে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে খুব ভালো একটা রেডিয়েন্ট গ্লো নিয়ে আসে। দেখো ভালোভাবে মিক্স করে নিয়েছি, তাহলেই কিন্তু আমাদের anti pigmentation and anti ageing night cream একদম রেডি। আর এটাকে কিন্তু তোমরা ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো, বেশি দিনের জন্য বানাবে না, আমি বলবো সাত দিনের জন্য রেডি করে না, এটা ফ্রিজে স্টোর করে রাখতে পারো, এভরিডে কিন্তু ইউজ করতে পারো। চলো দেখিনি এটা কীভাবে ব্যবহার করবে। তো দেখো ফেসটাকে তো প্রথমে ক্লিন করে নিয়েছিলাম, তারপরে না এইটাকে ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে জাস্ট মাসাজ দিয়ে স্কিনের মধ্যে বসিয়ে দেবে। এটা তোমাদের স্কিনে থেকে দাগ ছোপকে দূর করতে সাহায্য করবে, ব্রণ অ্যাকনেকে কম করতে সাহায্য করবে, তোমাদের পোর্সকে টাইট করতে সাহায্য করবে, তোমাদের চোখের আশেপাশে যদি ডার্ক সার্কেল থাকে কিংবা ধরো ফাইন লাইন্স রিঙ্কেলস চলে এসেছে, বয়সের ছাপ চলে এসেছে, স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, এই সমস্ত সমস্যা কিন্তু দূর করতে সাহায্য করবে। আর তুলসী পাতা কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী। এটা স্কিন থেকে অ্যাকনে পিম্পলকে কম করে, স্কিনের মধ্যে কোনো ইরিটেশন বা ইনফ্লেমেশন থাকলে কম করতে সাহায্য করে, পোর্সকে ক্লিন করে, পোর্সকে টাইট করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেটা আমাদের স্কিনের ড্যামেজটাকে রিপেয়ার করে স্কিনকে গ্লোয়িং করতে কিন্তু সাহায্য করে। তো দেখো ফেসের সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু হ্যান্ড বডিতেও এই ক্রিমটা ইউজ করতে পারো। খুব ভালোভাবে মাসাজ করে না একদম স্কিনের মধ্যে বসিয়ে দিয়েছি, that's it, আর কিছু করা নেই। এবার এটা ওভারনাইট রেখে দিতে পারো অথবা কিছুক্ষণ রাখার পরে জল দিয়ে মুখটাকে আবার ক্লিনও করে নিতে পারো। তো দেখো ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি, that's it, আর কিছু করার প্রয়োজন নেই। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা যদি তোমরা রেগুলার ইউজ করতে পারো না, তোমাদের স্কিনের থেকে যে দাগ ছোপ কিংবা ধরো ইনফ্লেমেশন ইরিটেশন আছে না, সেগুলো কিন্তু দূর হয়ে যাবে আর স্কিন কিন্তু একদম স্পটলেস গ্লোয়িং ও ব্রাইট হয়ে যাবে। তো ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।